হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের বলছিলাম যে একটা সমাধানের ভিডিও মাদার জিনিক দিয়ে করাবো ইনশাল্লাহ। তো সেজন্য আজকে আসনে বসা। তো ভিউয়ার্স, এই বাড়িতে সমস্যা হচ্ছে কালো জাদু করা হয়েছে ক্ষতি করার জন্য। আসলে আমরা মানুষ জাতি এত পরিমাণ লোভ, এই লোভের কারণেই কিন্তু সব কিছু ধ্বংসের দিকে যাচ্ছে। তো এই লোভের কারণে হয়তো সেই পরিবারের ক্ষতি করছে, সেই পরিবারে এত পরিমাণ ক্ষতি করছে ভিউয়ার্স যা বলার বাইরে। এক হাতে চালানি জিন দিছে, দ্বিতীয়ত হচ্ছে তার বাড়িতে অনেক কিছু সমস্যা করে রাখছে। তো যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমি মাদার জিনকে দিয়ে সমাধানের দেওয়ার চেষ্টা করব যেন সব কিছু ঠিক হয়ে যায়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়া আলাইকুম আসসালাম। আপনাকে ডাকার কারণ হচ্ছে, অনেক আগে আপনাকে কিছু অদ্ভুত শক্তির অধিকারী করেছিলাম আমি, হয়তো দেওয়ার মালিক ছিল আল্লাহ, আপনাকে আর দম্মাদের জিনকে। তো সেই শক্তি আজকে আপনার ব্যবহার করা লাগবে। জানি না নষ্ট করতেন না করেনি আমল,
না উস্তাদ,
তো সেই শক্তি কিন্তু আজকে ব্যবহার করতে হবে।
ইনশাআল্লাহ।
আমি কিন্তু একটা কথা বলছিলাম যে শুধু ওই কাজের জন্যই সেই শক্তিটা ব্যবহার করা মানে প্রয়োজন হবে না, পরবর্তীতে লাগবে। এটা আপনার অনেক শক্তিশালী হয়েছে, সেই শক্তিশালীটা আমি করছিলাম, আমারও সিলাই হয়েছিল। তো সবসময় যে আপনাদের কাছ থেকে আমরা মানুষ জাতি সব উপকার বা সাহায্য নিব তা না, আমরা যদি কিছু দেই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে দেওয়ার তৌফিক দান করছিল, তাই আপনাদের আমি সেই সর্বোচ্চ শক্তি আপনাকে দিছিলাম, আপনাকে এবং দম্মাদের কিন্তু। তো আপনাকে একটা দায়িত্ব দিচ্ছি, সেটা হচ্ছে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা সব আছে, দেওয়া আছে। তারপর আমি আপনাকে বলে দিচ্ছি, তো এই বাড়িতে আপনি যাবেন, যাওয়ার পরে বাড়ির উঠানের মাঝখানে একটা সোলেমানি তাবিজ গাড়া আছে খারাপের জন্য। বাড়ির উত্তর সাইডে ঠিক এই এই কোণা বরাবর একটা তাবিজ গাড়া আছে। আচ্ছা, তাহলে উত্তর সাইড গেল, উঠানে গেল, বাড়ির মাঝখানে গেল। আর একটা গাড়া আছে হচ্ছে ঘরের শোবার যেখানে ঘুমায় সেই বাড়ির মালিক, নামটা আমি আপনাকে বললাম, তার বিছানার নিচে খাটের নিচে জিনিসটা রাখা আছে। তো আপনার কাজ হচ্ছে সেখানে যাবেন, যাওয়ার পরে অনেক বাধা আসতে পারে, ওখানে চালানি জিন আছে, তাকে শায়েস্তা করবেন এবং এই সমস্ত কিছু নষ্ট করে দিয়ে চলে আসবেন।
ইনশাআল্লাহ।
আর এটা কিন্তু আমি আপনাকে বলে দিলাম যে আপনি কিন্তু আপনার শক্তি ব্যবহার করলে হবে না, আপনাকে যে আমি শক্তিটা মানে দিছিলাম সেই শক্তিটা ব্যবহার করতে হবে।
ইনশাআল্লাহ।
আপনি যান। তো ভিউয়ার্স, আপনারা অনেক আপডেট শুনতে চাইছেন। আসলে ভিউয়ার্স কি বলবো, দুঃখের বিষয় হচ্ছে একটাই যে আমরা যে বিপদটায় পড়ছি এই বিপদটা শুধু একান্তই নিতান্তই আমার, কিন্তু আমাকে একটু ইয়া দাও তো, এক মুঠ মাটি দাও, এখান থেকে দাও, যেখান থেকে হ্যাঁ তোলা না, হ্যাঁ তাহলে।
নরম মাটি আছে।
তো বিষয়টা হচ্ছে আপনারা অনেকেই আমাকে সাহায্য করতেছেন বা সাহায্য করতে চাইছেন। আসলে ভিউয়ার্স, আমার লক্ষ্যে পৌঁছাতে জন্য আমার যাই হোক একটা ভাইয়ের কথা ভালো লাগছে, সেটা হচ্ছে আসলে সেই কথাটাই আমি আপনাদের বলতে চাচ্ছি। যদি আমাকে ভালোবেসে থাকেন, মানে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে চান, আসলে আমারই কিন্তু এটা বিপদ, সব দিক থেকে কিন্তু এটা রক্ষা করার দায়িত্ব কিন্তু নিতান্তই আমার।
জি ভাই,
কারণ আমার জিনিস হারাই যাচ্ছে।
জি।
তারপরেও আপনাদের ভালোবাসার মানুষ, যেহেতু আপনারা বলছেন যে আমার পাশে দাঁড়াবেন, সেই লক্ষ্যে আমি বলতেছি যে আপনারা যে যদি শুধু একশো টাকা করেও দেন, চার হাজার, আপনারা যে চার পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছেন, মানে অ্যাক্টিভ আছেন, সতেরো হাজার সাবস্ক্রাইব ঠিক আছে, কিন্তু চার পাঁচ হাজার ভিউ হয় আর কি, রিয়েল টাইমে থাকে, আপনার অ্যাক্টিভ থাকেন সবসময়।
হ্যাঁ ভাই। জি ভাই, মানে অ্যাক্টিভ থাকে সবসময়।
তারা যদি একশো টাকা করে দেয় ইনশাল্লাহ, তাহলে আমি বিপদ থেকে উদ্ধার হইতে পারবো। আসলে ভিউয়ার্স, আমি যার কাছে যাচ্ছি দৌড়াদৌড়ি পারতেছি, মানে জোগাড় দেওয়া সম্ভব হচ্ছে না। আমি বিশ্বাস করবেন না, আমি খারাপ কাজ করার জন্য প্রস্তুত ছিলাম। আমি আমার টিমের সবাইকে নিয়ে কিন্তু বিশ্বাস করবেন না, সুদের ওপর টাকা নিতেও গেছিলাম, কিন্তু দেয়নি। কিসের জন্য দেয়নি জানেন? যে এই টাকাগুলা দিব যে, সেই দেওয়ার ডকুমেন্টস চাইছে, জমির দলিল চাইছে, মানে অনেক হিসাব।
জি ভাই।
তো অনেক ঘুরায় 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 কালকেও সারাদিনটা কাটাইছি, আজকেও দু একজনের কাছে গেছিলাম, আসলে সেইভাবে কেউ দিতে চাচ্ছে না। তো বারবার আমারও বলতে আসলে লজ্জা লাগে, কারণ আমার এই ছয় সাত বছরের লাইফে আমি কখনো মানে এইভাবে আপনাদের কাছে বলি নাই। আমি বলতে বাধ্য হচ্ছি ভিউয়ার্স। আপনারা যদি বললাম চার পাঁচ হাজার লোক যদি একশো টাকা করেও দেন, তাও কিন্তু আমি বিপদ থেকে উদ্ধার হচ্ছি।
অনেক টাকা। জি ভাই।
একশো টাকা না, পঞ্চাশ টাকা করে দিলেও কিন্তু উদ্ধার হচ্ছে।
হ্যাঁ ভাই।
জানি না বাদ বাকিটুকু আপনার হিসাব। তো একটা কথা বলি আজকে, সেটা হচ্ছে আজকে তো মনে হচ্ছে দুই দিন পার হচ্ছে, তো তিন দিনের দিন শক্তি চলে যাওয়ার কথা।
হুম।
সময় যদিও আমাকে বাড়ায় দিছে, আপনাদের কিন্তু বলছিলাম যে সময় কিন্তু বাড়ায় দিছে, কিন্তু আমাকে জানাইছিল না কয়দিন বাড়াইছে। তো এই সময় বাড়ানোর হিসাবটা বলছে দাদা হুজুর এসে আমাকে যে তুমি যেদিন থেকে প্রস্তুত হবে সেদিন থেকে তোমার সময়, কিন্তু এতটাও দেরি করো না, যত একটা দিন করে দেরি করবে তত তোমার বিপদ বাড়তে থাকবে। কারণ সব কিছুর তো একটা সময় আছে, একটা কাজের একটা ইয়া আছে। তো এই কথাটা বললে সে আর কিছু বলে নাই, তবে কথাগুলো মন খারাপ করেই বললো আমাকে। আচ্ছা, এদিকে গেল। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কমিউনিটি পোস্টে আমার নাম্বারটা দিয়ে দিব, আপনি যা আপনাদের যা ভালো মনে হয় তাই করবেন ইনশাআল্লাহ। তো সম্ভবত মনে হয় কালকের দিন রাত বারোটায় রাত বারোটায় শক্তি চলে যেতে পারে, আশা করা যায়। তারপরও শিওর না। আজকে আমি একটু আমার রাত্রে স্পেশাল আসনে আমি সেই দরবেশ হুজুরটাকে ডাক দিব ইনশাল্লাহ, যদি আসে। সম্ভবত সে আবার ধ্যান করতেছে নতুন করে, তারপরও যদি সময় হয় তার, সে যদি আসে, তার সাথে যদি কথাবার্তা বলতে পারি ইনশাল্লাহ, তাহলেও আপনাদের আমি জানাবো। দিয়ে যদি রাত্রে জানতে পারি তাহলে হয়তো দিনের বেলাও জানাতে পারি।
যখনই জানাবে, যদি বেশি রাত হয়ে যায় তাহলে হচ্ছে কালকে জানাবো, আর যদি হচ্ছে একটু কম রাত হয় তাহলে হচ্ছে সাথে সাথে আমি আপনাদের জানাই দেবো ইনশাল্লাহ। ও আরেকটা কথা, এই বাড়িতে যে সমস্যাটার কথা বলতেছেন, যে সমস্যাটা হয়েছে কি যে আসলে আমি সবসময় একটা কথা বলি, যে এটা বলি না, এটা সত্য কথা, যে শত্রু কখনো বাইরের মানুষ হয় না, কাছের মানুষ হয়। কেন কাছের মানুষ হয়? কারণ কাছের মানুষ কাছে থাকতে থাকতে একটা সময় তাদের প্রতি, তার প্রতি আর্থিক দিক দিয়ে হোক বা যে কোনো দিক দিয়ে হোক একটা লোভ জন্মায়।
হুম। জি।
একটা মানুষ, আমি কিন্তু আপনাদের সবসময় বলি যে একটা মানুষের কিন্তু অনেক রূপ, রূপ গুণে শেষ করতে পারবেন না, এত পরিমাণ রূপ ধারণ করতে পারে মানুষ। তো এই রূপ ধারণের পেছনেও লোভও কাজ করে। মানুষ কতটুকু লোভী, আল্লাহ তাআলা কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইছে, তারপরেও মানুষের মধ্যে কিন্তু সব কিছু বিরাজ করে।
হুম।
জ্ঞানের দিক দিয়ে বেশি, তারপরে হচ্ছে আয়ুর দিক দিয়ে বেশি, সব দিক দিয়ে বেশি। তো মানুষের লোভ কোন জায়গা থেকে সৃষ্টি হয় জানেন? সামান্য একটা ভালো খাওয়া ভালো পড়া দেখেও লোভ, হিংসা হয়।
হুম। জি ভাই, এটা ঠিক বাস্তব কথা।
এই যে আমরা যে রয়েছি তিন চারজন, তো আমি যদি ভালো কিছু পড়ি হিংসা হইতেই পারে, মনে মনে একটা লোভ হইতে পারে যে আকাশ ভাই আর আমি পরে আছি, একটা একটা হিংসা থেকে একটা কাজ অন্যরকম হয়ে যেতে পারে।
হুম। ওই যে আপনি ভালো পোশাক পরে আছেন আর নর্মাল পোশাক পরে আছি, একই সাথে কাজ করি। জি।
তো এরকমই আপনাদের বোঝাচ্ছি, সাপোজ সবাই এক না, কিন্তু এক হলে তো পৃথিবী ধ্বংস হয়ে যেত, ভালো মন্দও আছে।
হুম, জি ভাই।
তো এইভাবে হয়তো তার পরিবারের সাথে কাছে, তার কাছের মানুষ, কাছের মানুষ এই বাড়িতেই ক্ষতিটা করছে, এবং এমন ক্ষতি করছে চালানি জিন দ্বারা সে বাড়ির যে মালিক তাকে অসুস্থ করে রাখছে। তো আমি দেখছি, যদিও দেখছি, দেখার পরে কিন্তু না দেখলে কিন্তু আমি বলতে পারতাম না কোথায় কি আছে। আমি কিন্তু দেখছি, দেখার পরে তারপরে আমি কিন্তু চাইলে পারতাম যে অন্যভাবে সমাধান দিয়ে দিতে, কিন্তু আমি বলছিলাম যে মাদার জিনকে হাজির করে আমি সমাধান দিব, কারণ এই দেখায় শেষ হয়ে যেতে পারে। আমি তো বলছি যে কালকে রাত্রে শক্তি যাইতে পারে, আশা করা যায়। তারপরে দেখি যে কবে যাবে, কারণ আমি যেদিন থেকে কাজ শুরু করবো সেদিন থেকেও চলে যেতে পারে, আবার যেহেতু তিন দিনের সময় দিচ্ছে তিন দিনের মধ্যে থেকেই চলে যেতে পারে।
জি আল্লাহ।
তারপরে তুমি সময় বাড়াই দিছো, তুমি তোমার মতো কাজ করে আবার শক্তি ফিরে আনো, এরকমটাও হইতে পারে।
আশা করা যায়। তো আমি বলতে পারতেছি না, তারপরও আমি রাত্রে কথা বলার চেষ্টা করব।
ইনশাল্লাহ আল্লাহর ভরসা দেখা যাক।
যদি এভাবে শক্তি চলে যাই তাহলে ধরেন আমি খুব মুসিবতে পড়ে যাবো, খুব বিপদের মধ্যে পড়ে যাবো। আর যদি না যায় তাহলে তো আলহামদুলিল্লাহ একটু সময় সুযোগ পাবো।
আলহামদুলিল্লাহ। জি,
কারণ আসলে ভিউয়ার্স যদি চলে যায় তাহলে সেই বিপদগুলো মানে ট্যাগেল দেওয়া মানে ইয়া করা মানে ইয়া করা খুব কষ্টকর হয়ে যাবে।
খুবই কষ্ট করা হয়ে যাবে।
কারণ ওখানে গেলে অবশ্যই বাধা আসবে। আমি তো দেখতেছি হান্ড্রেড পার্সেন্ট। কাজ কিন্তু একটা, কাজ কিন্তু একটা দিছে,
হ্যাঁ ভাই, এই সেই
একটা কাজ, সেটা হচ্ছে মানে এইগুলা দিছে তো তাদের তাদের হচ্ছে লাভের প্রাপ্তির আশা, এগুলা কিন্তু তাদের প্রাপ্তির আশা।
হুম
এখানে এটা দিয়ে মাপ চাওয়া লাগবে, ওখানে খাওয়ায়া তারপরে হচ্ছে মানে ইয়া সাইজে আসা লাগবে, দান সাদগা,
হুম হ্যাঁ ভাই।
হুম
মানে জানে বলে জান কি শক্তির বদলে একটা সাদগা দেওয়া লাগবে।
জি
এগুলা কিন্তু দ্বিতীয়টা হচ্ছে আমার জন্য একটা সাদগা দেওয়া, একটা সোয়াবের কাজ হয়তো দিছে, সমস্যা নেই, কিন্তু এটা দিছে তাদের জন্য, তাদের কাছ থেকে মাপ চাওয়া লাগবে, প্লাস এটা দিতে হবে।
হুম হুম
তাহলে হয়তো তার যে ধ্যানটা নষ্ট হয়েছে ফিরায়ও পাইতে পারে, কোনো একটা মানে জায়গা ফাঁক জায়গা থাকতে পারে, অনেক তো ফাঁক জায়গা থাকে আমলের নিয়ম শর্তাবলী থাকে, তো সেই জায়গা থেকে হয়তো সে আবার ওই ধ্যানটা পুনরায় ফিরাই পাইতে পারে, এরকমটা হইতে পারে, তো বলতে পারতেছে না।
জি জি হুম
এই দুইটা তো কাজ তো এমনি এমনি সামথিং এদের জন্য, আমার জন্য যাই হোক একটা সামথিং কাজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ওই যে তিন ওই যে নদীর সাত তাল পানের নিচে যাইতে হবে, এটা তাও আবার তেমাতা হইতে হবে, হোক তিন কোনা পুকুর বা তেমাতার নদী, যে কোনো একটা।
সাত সাতটার পুকুর পানির নিচে আমার হুম পুকুর বা নদী
আসলে ভিউয়ার্স বলতে এরকম, নদীটা যদি একটা নদী চলে আসলো, আরেকটা নদী চলে আসলো, আরেকটা নদী চলে আসলো, একদম মাঝখানে সাততাল নিচে নামতে হবে। এখন সাততাল পানি না থাকলে কিভাবে আমাকে সাততাল নিবে সে একমাত্র
ওনারাই জানে।
ওখানে কি থাকবে। আসলে ভিউয়ার্স তিন নদীর যখন মোড়, ওই জায়গায় যে কি থাকে এটা আমার মতো মানুষ যারা আছে তারা বুঝবে।
হুম
তারপরেও যদি এখান থেকে আবার যদি কোনো রকম ভাবে একটু শয়তানি করে যে পরীক্ষা আর একটু বাজায়, তাহলে তো গেছে।
হুম তাহলে তো অবস্থা একদম খারাপ। আচ্ছা
ওখানে যদি সাততাল পানি না থাকে, সাততাল পানি মানে বুঝেন অনেক, নিম্নে বাঁশের আগা পর্যন্ত পানি থাকতে হবে।
জি ভাই, অনেক পানি, তা তো হবে
এতদূর পানি কি থাকে নদীতে?
না ভাই।
আছে, থাকে মধ্যে মধ্যে, কিন্তু এই সময় তো নেই,
হুম।
হ্যাঁ, এই সময় নেই, এই সময় তো পানি, হ্যাঁ বর্ষার সময় এসব তো পানি এখন শুকায় গেছে ওই সময়।
বর্ষার সময় থাকে। তাহলে অবশ্যই মাটির নিচে ঢুকতে হবে। কিভাবে ঢুকবে? আমার শক্তি ছাড়া,
শক্তি শক্তি থাকলে আপনি সম্ভব না ভাই।
আমার দম কি এত বড়? তাহলে অবশ্যই আধ্যাত্মিক লাইন আমার খুঁজতে হবে, আধ্যাত্মিক জগৎ আমার খুঁজতে হবে।
এই জন্য হুজুর বলছিল যে একটা দিন একদিন একদিন করে আপনি সময় নেবেন, বিপদ তত বেড়ে যাবে,
এই জায়গায় তো আমি বিপদে পড়ে যাচ্ছি যে আধ্যাত্মিক সময় আধ্যাত্মিক কাজ ছাড়া ওই জায়গায় কিভাবে আমি নামবো? একটা সাধারণ মানুষের দম কতক্ষণ থাকে? এক মিনিট সর্বোচ্চ।
তাও বেশি, তাও বেশি।
সন্ধ্যা হয়ে গেছে ভাই।
একটু দেখেন তো, মাটি আপনি আনতে বলছেন।
হুম, লাইটটা দেখান তো একটু।
ভাই জীবন ভাই এখানে আসেন তো।
ভাই ব্যাটারি লরি গাছ ভাই,
এ ভাই কীভাবে লাইন
এই হয়েছে ভাই।
ঠিক আছে। তো যে কথা বলতে লাগছিলাম, এই বিষয়টা হচ্ছে একটা সাধারণ মানুষের দম কিন্তু এক মিনিট থাকে, তার কম তার কমে থাকে।
এক মিনিট তাও বেশি হয়ে যাবে, জি চল্লিশ পঞ্চাশ সেকেন্ড।
তো তাহলে আধ্যাত্মিক লাইন খুঁজতে গেলে আমার শক্তির প্রয়োজন আছে, আমার আমলের দরকার আছে।
হুম,
কি হবে বুঝতে পারতেছি না, বুঝছেন? তো এই জন্য ভিউয়ার্স বলতেছি, যত সময় যাচ্ছে তত আমার ক্ষতি হচ্ছে। আর কাল রাত্রে যদি ক্ষমতা চলে যায়, শক্তি চলে যায়,
তাহলে তো অবস্থা একদম খারাপ হয়ে যাবে,
মানে শক্তি যাওয়া বলতে কি আমার কাছে সব মুখস্থ থাকবে, আমার তো মুখস্থ বিদ্যা মুখস্থ থাকবে, কিন্তু ওইটা কার্যকর হবে না।
হুম,
কার্যকরিতা হবে না,
কাজ করবে না।
মানে কাজ করবে না।
আমি একটা কথা বলবো ভাই, ওই জন্য যদি অন্য কাউকে শেখাই দেন কাজ কি করে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু শিখতে হলে তোমার ধরেন আমরা ধরেন বুড়ি হয়ে যাবো,
আজ রাত্রে যা বসো, ওই ধুতি পাঞ্জাবি পরি আমি লিখে দিচ্ছি, একদম ফাঁকা জায়গা লাগবে, উন্মুক্ত জায়গা, উপরে হচ্ছে লাল কাপড় দিয়ে ছাউনি করি, বেশি না, ওই আধ্যাত্মিক শক্তির একটা জায়গা আছে, অনেক কাজ আছে। তুমি রুহানি জগৎ ঠিক করা লাগবে, রুহানি জগৎ ঠিক করতে লাগে একচল্লিশ দিন, তাহলে তুমি জিনিসের কথা বলতে পারবে, দেখতে পারবে না,
বুড়ি
এক ভাই
বিপদ বুঝতে পারবে না, একচল্লিশ দিন।
হয়ে যাবে।
আচ্ছা, তারপরে তোমার হচ্ছে আমি একটা আমল দিব, ওটা করা লাগবে সাত দিন, তাও রাতে রাতে দশ লাখ করে পাঠ করা লাগবে।
দশ লক্ষ।
লোহা দেখছো কিভাবে কাশি বানায়? কামারের আগুনের ভিতর দিয়ে পুরায় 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 বাইরে ঠুক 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 করে বাইরে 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 তারপরে বানায়।
হুম, লম্বা করে খাটো লোহা।
তোমার পুরায় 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 তোমার রাত্রের পর রাত জাগি জাগি জাগি। এমনি তো আমি কান্দি নাই, আমি এমনি তো আফসোস করে করি নাই, আমার রাতের পর রাত গেছে, বছর পর বছর গেছে, বয়স এতটুকু, বুঝছো?
উস্তাদ কাজ ইনশাল্লাহ সফল হয়েছে, কিন্তু একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
ওখানে যে একটা পালিত জিন আছে,
হুম,
ওই জিন আমার পিছু করছে।
পালিত দিন না তো পালা দিন।
ওই তো একই কথা। উস্তাদ উস্তাদ আমাকে কিন্তু ছেড়ে দেন উস্তাদ।
ভাই সাবধানে ভাই।
ভাই মন ভাই, জীবন ভাই
ভাই আকাশ ভাই একটা মাটি দিতে।
আগে দিন।
ভাই
ভাই ভাই মারুক মারুক মারুক, চালানি দিলে মারতেছে, মারুক।
ভাই
আপনাকে মাটি কিসের জন্য আনতে বলছিলাম জানেন জীবন ভাই?
হ্যাঁ ভাই।
কারণ এই আমি দেখতে পাইছিলাম, বুঝতে পারছিলাম, বুঝছেন, যে চালানি দিনটা আসবে কি। আপনাকেই মাটি দেন না, আপনি মাটি আগে শিখে দেন না, দাঁড়ান ওকাকে মারিলেন।
ভাই ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জীবন ভাই মাটি
হ্যাঁ ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
লাগবে না, মাটির দরকার নাই, হাঁটেন। কাজটা করে দিছে। তারপর সজীব ভাই সাথে থাকেন, সজীব ভাই ভয় পাবে। সজীব ভাই লাইট ধরেন তো, কাটার মধ্যে মারা শেষ।
ভাই
আর
আছে নাকি ভাই?
ভাই ভাই সজীব ভাই আসেন আসেন আসেন, সজীব ভাই আপনি চলে আসেন। আপনাকে মাটি আনতে গেছিলাম কিসের জন্য জানেন? দেন মাটিটা পড়ে দিয়ে লাভ হইলো না। দেন আমি তো ভাবছিলাম এর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করবি। পড়া মাটি ভাই কোনে ফেলাবো, এমনি তো মানুষ খুঁজতে পারে।
ভাই
আমি জানতাম পিস পিস আসবে।
জন্মের শিক্ষা দিয়ে দিয়েছে ওস্তাদ।
এইভাবে আমাকে তাহলে এখানে ডাইকে আনবেন না?
হ্যাঁ, এটার জন্য আমি যথেষ্ট ওস্তাদ, আপনার কোনো কাজ করতে হবে না।
তাকে ভালো বানায় ছাড়িয়ে দিলাম না।
ওর জন্মের শিক্ষা হয়ে গেছে।
কি করলেন, ছাড়িয়ে দিয়ে আসলেন?
না, ছাই দেবো কে জন্যে? মার জন্য করে ক্ষতি করে বেড়ায়, আমি ওকে ছাই দেবো? মারি একবারে ভস্কা বেড়াইছি। চলতে থাক, চলো বন্দি করে দিয়েছি।
বন্ধ করে দিয়েছেন তো, কিন্তু ওর চালানে চালানটা কাটা লাগবে না।
হ্যাঁ ভাই
চাকু মাকু কিছু হলে হয়তো এটা কোনতে দেন তো জীবন ভাই, আর না হাতে থাকি লেখা যাবে না।
হুম শক্ত খোসা।
পাইছি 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 পাইছি।
আর কি হয়েছে এই জায়গায়?
আর কোনো প্রকার সমস্যা হবে না ওস্তাদ।
ওইগুলো তুলেছেন,
হ্যাঁ ইনশাল্লাহ।
তার যে চালান কাটলেন না সজীব ভাই,
হুম ভাই।
তার তো আর একটা সমস্যা আছে। আমি কি বলি,
হুম।
তার যে আরো সমস্যা আছে,
কি বলেন? আমি তো সব সমস্যা।
তার শরীরে যে বান আছে ওইটা কে কাটছে কিটা? আমি কাটিয়ে দিচ্ছি, এটির সাথে কাটিয়ে দিচ্ছি, এটির সাথে কাটিয়ে দিচ্ছি।
ঠিক আছে ওস্তাদ।
জীবন ভাই সব তো কিছু দেন রে ভাই,
দে দে দেখ কোনছে। হুম।
খাতা আনলে হয়তো। জীবন ভাই গোড়াগুলো দেন তো।
হ্যাঁ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বিষয়টা হচ্ছে আপনি তাহলে এনার শরীর থেকে বের হন। আজ কয়েকদিন যাবত আমার কাছে আছেন, যদি পরিবারে একটু সময় দিয়ে আসার হয় তাহলে সময় দিয়ে আসতে পারেন ইনশাল্লাহ, কিন্তু আবার ফিরে আসেন,
ইনশাআল্লাহ।
পরিবারের সময় তো দেওয়ার দরকার আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো
ব্যাগ ধরেন।
তো যাই হোক, আপনাদের যেটা বললাম আমি যে আমি কমিউনিটি পোস্টে আপনাদের নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা সবাই যা ভালো মনে হয় তাই করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।